উত্তর ত্রিপুরা জেলার কদমতলা ব্লকাধীন রাজনগর গ্রাম পঞ্চায়েতের শপথ গ্রহণ অনুষ্ঠানে ধুন্ধুমার কাণ্ড। বামগ্রেসের আক্রমণে গুরুতরভাবে আহত বিজেপি দলের একাধিক পঞ্চায়েত সদস্য সহ কর্মী সমর্থকরা। ঘটনা শুক্রবার দুপুরে। ঘটনার বিবরণে জানা যায়, এদিন রাজনগর গ্রাম পঞ্চায়েতের শপথ গ্রহণ অনুষ্ঠানের আয়োজন করা হয় রাজনগর কমিউনিটি হলে। পঞ্চায়েতটি সিপিএম এবং কংগ্রেস দল যৌথভাবে গঠন করে। যদিও বিজেপি নির্বাচিত পঞ্চায়েত সদস্য ও সদস্যরা রয়েছেন পাঁচজন। বামগ্রেসের প্রধান, উপপ্রধান এবং তাদের পঞ্চায়েত সদস্যরা শপথ শেষ হলে বিজেপি দলের নির্বাচিত পঞ্চায়েত সদস্যদের শপথ হয়। শপথের শেষ মুহূর্তে এদিনের বক্তব্যকে ইস্যু বানিয়ে বামগ্রেস সমর্থিত পঞ্চায়েত সদস্য এবং সমর্থকরা বিজেপি পঞ্চায়েত সদস্য এবং সমর্থকদের সাথে বাগবিতণ্ডা শুরু করে। একটি পর্যায়ে তা মারপিটের রূপ নেয়। তাতে গুরুতরভাবে আহত হন বিজেপি দলের জেলা পরিষদের সদস্য সোমা দাস, রাজনগর গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত সদস্য সহ একাধিক বিজেপি কর্মীরা। ভাঙচুর করা হয় কমিউনিটি হলের আসবাবপত্র। পরে আহতদের উদ্ধার করে কদমতলা সামাজিক হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক আহতদের অবস্থা আশঙ্কাজনক দেখে ধর্মনগর জেলা হাসপাতালে রেফার করেন। বর্তমানে আহত সকলেই জেলা হাসপাতালে চিকিৎসাধীন। আহতরা যথাক্রমে সঞ্জয় পাল, রত্নদীপ দাস, আব্দুল মুমিন, রাহুল দাস, সুচিত দাস, জামাল উদ্দিন, আফতাব উদ্দিন, গৌর কুমার দাস। এদিকে ঘটনার পর কদমতলা থানায় বামগ্রেসের রাজনগর পঞ্চায়েত প্রধান, উপপ্রধান পঞ্চায়েত সদস্য সহ কর্মী সমর্থকদের বিরুদ্ধে লিখিত অভিযোগ রুজু করা হয়েছে। অভিযুক্তরা যথাক্রমে ময়ূব আলী, আমির উদ্দিন, জহরুল হক, ইসলাম উদ্দিন, ফখরুল ইসলাম, বকুল চন্দ্র দাস এবং রাহুল দে। সাথে বিজেপি কদমতলা মণ্ডলের উদ্যোগে বিজেপি দলের কর্মী সমর্থকরা কদমতলা থানার সামনে টায়ার চালিয়ে অভিযুক্তদের গ্রেফতারের জোরালো দাবি জানান। গোটা ঘটনায় কদমতলা ব্লক এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য বিরাজ করছে।
মূলত ঘটনা?
কংগ্রেসের সিপিএমে আমরা উপপ্রধান রে সিপিএমের একজনে মারি দিছে, কালাঙ্গাবার প্রধানে উপ উপপ্রধান মইবালি মারি দিছে আমরা উপপ্রধান রে।
হ্যাঁ, হুম, আচ্ছা, মানে আগের আপনারা উপপ্রধান বিজেপির,
এরপরে আগে আমরা উপপ্রধানরে মারি দিছে সিপিএমের উপপ্রধান কালাঙ্গাবারের,
মানে ওখন বর্তমানে যে উপ উপপ্রধান।
এখন বর্তমানে উপপ্রধান সিপিএমর।
আচ্ছা,
এরপরে আমরা দরিয়া দরজা লাগাইয়া কমিটি হলের দরজা লাগাইয়া কয়েকজনে বেরিয়ে আমরা মারছে।
আজকে কিতা আছে শপথ গ্রহণ অনুষ্ঠান আছিল নি?
শপথ গ্রহণ আছে রাজনগর পঞ্চায়েত।
কোন জায়গাত হয়েছে এটা? আপনি কোন দলের সমর্থক?
হ্যাঁ, আমি বিজেপি।
আপনারা কয়জন আহত হয়েছেন ইতিমধ্যে?
আমরা হয়তো আমি তো সঠিকভাবে কইতাম পারতাম না কজন আছে আমরা আমার লগে এখানে মনে হয় আছে ছয় সাতজন আটজন
আপনার উপর আক্রমণ চালাইছে কে? কোন দলের সমর্থক?
সিপিএম আর কংগ্রেস মিলিতভাবে।
মিলিতভাবে?
আজকে রাজনগর পঞ্চায়েতে শপথ গ্রহণ জায়গা কংগ্রেসের সিপিএমে তারা আগে ইয়ে করিয়া রাখছে, তারা বিজেপির পিটাপিটি করতো, ওর জন্য তারা আমরা কমিটি হলের ভিতরে পিটাপিটি করছে।
রাজনগর কমিটি হলে কি অনুষ্ঠান আসলো?
রাজনগর কমিটি হলে শপথ গ্রহণ আছে।
কয়জন রে আহত করছে আপনারা?
আমরা আটজন আট আটজন নয়জন আছি।
গ্রাম পঞ্চায়েত ত্রিশঙ্কু। আমরা ভারতীয় জনতা পার্টি পাঁচটা আসন পাইছি, কংগ্রেস পাইছে চারটা আসন আর সিপিএম দুইটা আসন। তারা সমঝোতার মাধ্যমে তারা প্রধান উপপ্রধান সিলেকশন করছে। শপথ গ্রহণের সুন্দর মতো হয়েছে। শপথ গ্রহণের পরেই তারা বিশৃঙ্খলা সৃষ্টি করিয়া, যেহেতু একটা সরকারি প্রোগ্রাম, পঞ্চায়েত সেক্রেটারি হয়েছে যে সরকারি প্রোগ্রাম, এখানে কোনো রাজনৈতিক বক্তব্য হইত নেই। আমিও কিনারও আসলাম, হঠাৎ করিয়া সিপিএমর এবং কংগ্রেসের গুন্ডা বাহিনী আমার ধাক্কা ধাক্কা মারিয়া মাটিত ফেলাইয়া মাইর আরম্ভ করছে। সঙ্গে আমার সঙ্গে আরো দুই চারজন আসলো, তারা দুই চারজন বলতে প্রায় সাত আটজন আসলো। সবরে তারা বেদরক মারধর করছে, লাঠি সোটা দলা ডিল সব কিছু দিয়া তারা।
জেলা
এমনকি এখানে জড়িত পঞ্চায়েত সদস্য জহরুল হক এবং ময়ূব আলী এবং পঞ্চায়েত সদস্য তোমার আলী হোসেন এবং পঞ্চায়েত সমিতির সদস্য জহরুল হক এবং স্বয়ং এম এল এ ইসলাম উদ্দিনের প্রয়োজনায় এটা ঘটনা ঘটছে উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা ঘটনা ঘটছে।
জেলাও আছে।
এবং আমাদের জেলার সদস্য সুমারানী দাস, উনিও কিন্তু হেরাস্তা হয়েছেন এই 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 পঞ্চায়েতের মধ্যে।
হাজবেন্ড।
আপনার নাম?
আমার নাম এম ডি আব্দুল মুমিন, আমি পঞ্চায়েত বর্তমান পঞ্চায়েত সদস্য।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।